সদকায় মানুষের বালা মুসিবত দূর হয়, মালের মধ্যে বরকত হয়।
আসসালামু আলাইকুম সারারে ঈদ মুবারক।
Hello guys, welcome to my new blog. আজকে আমি যাইয়ার নমাজও সারা লগে থাকো, তোমাদের সম্পূর্ণ দেখাইমু কিলা গিয়া নমাজ পড়ি ঈদগার মাঠও। দেখাইনি কিলা সারা যাইতরা কি ঈদের নমাজও বার হইয়া। তো কি আছে, তো কি আছে?
আসসালামু আলাইকুম সারারে ঈদ মুবারক।
ওয়ালাইকুম গাইস, ঈদ মোবারক, হ্যাপি ঈদ মুবারক।
নাই কেন তোকে লাগাইয়া যাইবা না, কারণ হইল গিয়া তত বড় এটা জিও নাইনি, প্রবাস নাইনি, এর লাগিয়া তোকে খুলিয়া যাওয়া বালা। এর লাগিয়া তোকে খুলিয়া আমরা যাইয়ার মসজিদর কিনারে যাওয়ার পরে আমরা তোকে লাগাইমু। আর তুমি তাই সারা লগে থাকো। আর এখন আমরা রওনা দিলেইছি। বর্তমানে দেখা ঘর থেকে বাড়াই গেছি, রওনা দিলেইছি। আর তুমি সারা লগে থাকো, আজকে দেখাইমু চায়ার সম্পূর্ণ সব কিছু দেখাইমু তোমার তান্ডে। ওই দেখাইনি আমার ছোট ভাইয়া তাই ব্যাগ লইয়া যাইতে গিয়া দেখাইনি কি দো। ও আমরা বিয়াইরে পাইলিছি। ইয়া আসসালামু আলাইকুম বিয়াই, ঈদ মোবারক। সারা কিতা অড্ডা ভালো আছো নি তুমি?
আল্লাহর রাখছেন।
ভিউয়ার্স, ফাইনালি আমরা প্রথম ফ্লোর ইয়া ঢুকে গেছি। উজু উজু পড়িয়া উজু উজু পড়া শেষ। ও দেখেন আমার জায়েদ ভাই, তানেরও ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, সারাই সাপোর্ট করবা তানার। ও দেখেন এগুই লোক আমার জিগরি দোস্ত, এগু আমার খুব বাম্পার দোস্ত ইসলাম ভাই তানোর নাম। আমরা একলগে থাকি, একলগে রই। আর এইটাই লেগে সেকেন্ড ফ্লোর দনলাগানো উপরের 2 নম্বর ফ্লোর দেখাই রই দিল। 2 নম্বর ফ্লোরও হো আমার ইসলাম ভাই, ইসলাম ভাই লোক ছাড়ে না, বুঝছো নি? আর আমার জায়েদ ভাই দেখাই নিকিলা আটিতরা। আর বর্তমানে কালেকশন চলের মসজিদ যেন উন্নত হইবার লাগিয়া, মনে করো ইটালা টাইলস লাগতো, মার্বল লাগতো, যে যে মনে করো সাহায্য করতে চাও তাহলে করতে পারবা। কমেন্টে মতামত জানাইও, আমি জিও দিমু, অ্যাকাউন্ট নম্বর দিমু, সারা জিও করতে পারবা। গুগল পে বাট স্ক্যানার সব কিছু দিয়া রাখমার। ফাইনালি দেখাইনি নমাজ শেষ, বারোই গেছি। ও একটা হইল গিয়ে আমরা ছায়া জামে মসজিদ। ও দেখো এটা হইল গিয়া জামে মসজিদ, নমাজ থাকে মানুষ বারোইতেও দেখায়নি, পুলিশ প্রশাসনও আসইন, সব কিছু আসইন, সব খুব সুন্দর মতো নমাজ হইছে। আর সারা ভিডিওটা স্কিপ করবো না, স্কিপ করলে বুঝতে পারতে না। বর্তমানে আইছি এখন আমি রেস্টুরেন্টও আইয়া দেখাইনি বিরিয়ানি খাইয়া তোমার কিলা লাগের হইও চাইন। আর ওই দেখাইনি আমার একটা হইল গিয়ে আমার বড় ভাইয়ের রেস্টুরেন্ট, ওখানে আইয়া খাইতে পারবা, যে যেখান থেকে আইকো ওখানে আইয়া খাইতে পারবা। ছায়াত রেস্টুরেন্ট পয়েন্টর কিনারও খুব বাম্পার বিরিয়ানি সব কিছু খুব বাম্পার হয়। ইলা বাম্পার আজ দিন পর্যন্ত আমি ইলা কোনো পাইছি না, বাট খাইছিও না।
তুমি তাই নাইলে খাইলে বুঝতে পারবাই কিলা না কিলা। ওই ধরেন আমরা রাজু ভাই আমার জিগরি দোস্ত। আর ওই দেখো আমরা ছায়া জামে মসজিদের ইমাম সাহেব, আমরা ইমাম সাহেব এই লগে আমরা ছায়া জামে মসজিদ। বর্তমানে আমি রওনা দিলেইছি ভিউয়ার্স, কইলাম তো একটা ক্লিপ লই তোমার তান্তে দেখাই বাজার দেখাইনি বাজার কিলা লাগে কইয়াছেন অবশ্য কমেন্ট মতামত জানাইবা।
হ্যালো ভিউয়ার্স, ফাইনালি ঈদ উদ করিয়া সায়াত এখন বস্তিতে আই গেছি। সবাইকে ঈদ মোবারক। আর আজকের ব্লগটা কিলো হইল অবশ্য কমেন্টের মতামত জানাইবা। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার মারবাই, অন্যরা দেখার সুযোগ করিয়া দিবাই। তে ওখানে আজকের ব্লগ শেষ, আর পরবর্তী নতুন ব্লগ দেখা হইব। সারার লগে অপেক্ষা করো।